শুধুমাত্র ২৭ ঘন্টার একটি ক্লাসের মাধ্যমেই ইংরেজি গ্রামারের ৩৫টি টপিক এবং ইংলিশ লিটারেচারের ৫টি টপিক শেষ করার পর কেউ যদি মনে করে যে সে আসলে ইংলিশের উপরে পুরোপুরি দক্ষ হয়ে ওঠেনি, কিংবা প্রশ্ন সলভে গিয়ে তার যদি মনে হয় যে সে আসলে ঠিকঠাকভাবে শিখতে পারেনি, তাহলে সে চাইলে এই কোর্সের ফুল টাকাটা রিফান্ড করতে পারবে। সো রিফান্ড সিস্টেমটা আসলে আমাদের এসএসএল কমার্সের মাধ্যমে হয়, যার কারণে যে কেউ চাইলে এটাতে অটো রিফান্ড করার একটা সিস্টেম আছে এসএসএল কমার্সে, ওইটাতে ক্লিক করে অটো রিফান্ড করে নিতে পারবে। সো এই জায়গা থেকে দুশ্চিন্তা মুক্ত যে কোর্স যদি ভালো না লাগে তাহলে যে কেউ চাইলে তার টাকাটা রিফান্ড করতে পারবে। এবার আসা যাক প্রতি বছর কেন আসলে স্টুডেন্টরা অ্যাডমিশন টেস্টের ইংলিশে এত বেশি খারাপ করে। তো প্রথম সমস্যা হইল আমরা আসলে বুঝি না কোন টপিকের পর কোন টপিকটা পড়তে হয়, এই সিকোয়েন্সটা আমরা ঠিকভাবে মেনটেন করতে পারি না, যার কারণে আমরা ইংরেজি ভালো করে শিখতে পারি না। এবং দ্বিতীয় সমস্যা হইল আমরা যেহেতু রুল বেসড পড়াশোনা করি এবং প্রত্যেকটা রুল আমাদের আসলে প্রশ্ন সলভে গিয়ে কাজে আসে না, যার কারণে আমাদের খুব ভালোভাবে ইফেক্টিভ ওয়েতে পরীক্ষাতে মার্ক উঠানো সম্ভব হয় না। তাই আমরা এই দুইটা বিষয়ের উপর বেসড করেই আসলে কোর্সটাকে সুন্দর করে ডিজাইন করছি, যাতে করে একজন শিক্ষার্থী ইংরেজি গ্রামার কিংবা লিটারেচারে খুব ভালোভাবে দক্ষ হয়ে উঠতে পারে। এবং এই কোর্সটিতে আমরা আরও একটা জিনিস অ্যাড করে দিছি, সেইটা হইল টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়া। অর্থাৎ এই যে ইংরেজি লিটারেচার, ইংরেজি গ্রামার এবং ইংরেজি মেমোরাইজিংয়ের যত টপিক আছে সেই টপিকের বিগত ৪০ বছরের যত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে সবগুলার উপরে এইখান থেকে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজলি পরীক্ষা দেওয়া যাবে। তো এই ফিচারটা আমাদের সুন্দর করে এইখানে দেওয়া আছে। তো প্রথমে আমাদের এইখান থেকে কোর্সটা কেনার পরে যে কেউ এই অফারটা পেয়ে যাবে বা এই সার্ভিসটা পেয়ে যাবে। তারপরে এইখানে নাম্বারটা যেটা দেয়া আছে এটাতে আমাদেরকে নক দিলেই আমরা তাদেরকে এই যে মেইন যে আমাদের ক্লাসটা আছে এই ক্লাসের অ্যাক্সেসটা দিয়ে দিব। দেওয়ার পরে সে এখান থেকে এই ক্লাসের ফুল যে পিডিএফটা আছে সেটা সুন্দর করে ডাউনলোড করতে পারবে এবং এই ক্লাসটা নিজের ইচ্ছা মতো ২৭ ঘন্টা এইখান থেকে টানা একসাথে বসেও করতে পারবে এবং চাইলে ভাগ করে করেও করতে পারবে। সো এইটা যারা যারা কিনতে চায় তাদের জন্য শুধুমাত্র আগামী ২৪ ঘন্টা টাইম থাকবে, কারণ আমাদের ২৪ ঘন্টা পরে এই কোর্সের ফিটা হয়তোবা আরও বেশি বেড়ে যাবে। সো দ্রুত এনরোল করে আজকেই ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সটির সাথে এবং তোমার ইংরেজির সমস্যা দূর করো খুব ভালোভাবে।